কুকুর, যমে বলন ছুটে এসেছেন বাপের ঠাকুর। নামি যদি মরয়ে সন্ডাল, যমে বলন ছেড়ে এসেছেন ভবেরি জঞ্জাল। শতবার সুবর্ণ গো কোটি কন্যা দান, তথাপি না হয় কৃষ্ণ নামেরই সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনে শ্রীহরি। যে সব সময় নাম লয়, নামই কখনো তাকে তার বঞ্চিত করতে পারে না।
জয় রাধে, জয় রাধে।
তাই খাইতে, বইতে, শুইতে, গাইতে সদা নাম নেবে। মহাপ্রভু কি বলছেন? হরষে প্রভু কয়ে শুনো স্বরূপ রাম রায়, নাম সংকীর্তন কলৌ পরম উপায়। সংকীর্তন যজ্ঞে করে কৃষ্ণ আরাধন, সেই সে সুমেধা পায় শ্রীকৃষ্ণের চরণ। যে নাম সদা লয়, নামই তাকে কখনো বঞ্চিত করে না। মনে রাখবেন, আমি আরেকটি দৃষ্টান্ত দেই। বইটির নাম জীবনী সংগ্রহ, লেখার সন 1297 বাংলা। লেখকের বাড়ি বরিশাল জেলার গৌরনদী থানায়। আরো যদি সুন্দর পরিচয় দেই, তার নাম হচ্ছে জগদীশ চন্দ্র মুখোপাধ্যায়। তার পরিচয় সম্বন্ধে যদি সুন্দর করে বলি, আপনারা বিশ্ববরেণ্য দার্শনিক, ভুবন বিখ্যাত বৈষ্ণবাচার্য ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী নাম শুনেছেন। তিনি 1303 বাংলায় বরিশাল জেলার গৌরনদী থানায় খালিশাকুটা গ্রামে কালিদাস দাস পুত্ররূপে জন্ম নিয়েছিলেন। তিনি আদ্যাবধি পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটি আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 1933 ইংরেজিতে ফিলোসফিক্যাল দর্শন শাস্ত্রে পিএইচডি ডিগ্রি লাভ করেছিলেন। কথা কিন্তু উপলব্ধি করতে হবে, যিনি ক্রিকেটের ভাষায় সেঞ্চুরি পূর্ণ না করে 99 বছর বয়সে 1402 বাংলায় দেহত্যাগ করেছিলেন। তিনি পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটি আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে 1933 ইংরেজিতে ফিলোসফিতে যখন এমএ পিএইচডি ডিগ্রি লাভ করলেন প্রথম বিভাগে প্রথম হয়ে, তখন তাকে আমেরিকার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে দর্শন শাস্ত্রের প্রফেসর নিযুক্ত করা হয়। তৎকালীন সময় তার মাসিক বেতন ছিল বাংলাদেশের টাকায় 40,000 টাকা। কথাটা কিন্তু অনুধাবন করতে হবে। 1933 ইংরেজি, হরিবল, 40,000 মাসিক বেতন, পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, সেটাও প্রত্যাখ্যান করেছিলেন তিনি। কি বলেছিলেন? আমার জন্ম হয়েছে মানুষকে ভগবানের লাভের পথ দেখাইতে, টাকা রোজগারের জন্য নয়। তাই 1933 ইংরেজি 40,000 টাকা মাসিক বেতন, পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসরি ত্যাগ করে তিনি 51 টাকায় মানুষের বাড়িতে ভাগবত পাঠ করতেন। আমি দেখেছি, আমি যখন 1984 ইংরেজি অষ্টম শ্রেণীর ছাত্র, তখন এসেছিলেন সিলেটের জিন্দাবাজার থেকে জল্লারপাড় রোডে বড় একটা আখড়া আছে এখনো, তার নাম মণিপুরী রাজবাড়ি। তৎকালীন সভাপতি ছিলেন নারায়ণ সিং নামে মণিপুরী সাধু প্রসাদ মোদী।
তিনি মহানামব্রতকে সিলেটে 7 দিন ভাগবত পাঠ এনেছিলেন, প্রণামী ছিল 51 টাকা। তখন আমাদের সিলেট একটা হিড়িক পড়েছিল, মহানামব্রতজি সিলেট এসেছেন, দলে দলে সবাই যাবেন। আমার জেঠামহাশয় ডাক্তার বলরাম দেবনাথ, তখন আমাদের বাড়িতে পত্রিকার পোস্ট অফিস ছিল, ইউনিয়ন অফিস ছিল, প্রাইমারি স্কুল ছিল। জেঠামহাশয় 29 ইংরেজি বিএ পাস, ভালো একজন হোমিওপ্যাথি চিকিৎসক ছিলেন। সবাই সিদ্ধান্ত নিলেন মহানামব্রতকে দেখতে যাবে। আমি তখন এইটের ছাত্র, এত বুঝি না। আমি মা জেঠিমার কাছে বায়না ধরলাম, মহানামব্রত নিশ্চয়ই একজন বড় মাপের মানুষ, আমি দেখতে যাব। আমার বাবা বলেন, "তুই ছেলে মানুষ, কি বুঝবে?" আমার জেঠিমা শিখিয়ে দিলেন, বল, অন্তত মহাপুরুষকে একটা প্রণাম করতে পারবি। তখন লালাবাজার থেকে সিলেটের ভাড়া ছিল 8 আনা 50 পয়সা, এখন হয়েছে 20 টাকা। সবার সাথে যখন গেলাম, একজনই সোফা সেটে সুঠাম দেহ, ঊর্ধ্বপুণ্ড তিলক রামাবলী গলায়, গৌরী বসন, সেই মহানামব্রতজি বসে আছে। ডান পাশে বাম পাশে কার্পেটের মধ্যে 20-25 জন ভদ্রলোক দেখলাম। পরবর্তীকালে তার ডান পাশে যাকে দেখেছিলাম, তিনি এমসি কলেজের অধ্যক্ষ হয়েছিলেন, অধ্যক্ষ শ্রীনিবাস দে। তার বাম পাশে যাকে বসা দেখেছিলাম, বাড়ি ছিল পাগলা, পাড়ার নাম শত্রুমর্দন, নাম ছিল কৃষ্ণ কুমার পাল চৌধুরী। তিনি মদন কলেজের স্বনামধন্য প্রিন্সিপাল ছিলেন। যখন প্রণাম করতে গেলাম, বাবা বলেন, "উনি মানুষ নয়, মহামানব, সাষ্টাঙ্গে প্রণাম করো।" যখন সাষ্টাঙ্গে প্রণাম করে দাঁড়ালাম, মহানামব্রতজি আমার মাথায় দুইবার হাত বুলিয়ে বলেছিলেন, "মানুষ হও, মানুষ হও।" কেন আজ কথাটি বললাম জানেন? আমার ভীষ্ম দীন দরিদ্র অখ্যাত পাড়াগাঁয়ে জন্ম, মহানামব্রতের শ্রীহস্তের পরশ পেয়েছিলাম বলে আজ ভারত বাংলা নেপাল তিন দেশ 460 আনা 22,000 গ্রাম ভাগবত পরিক্রমা করি 38 বৎসর চলে। যখন আমরা বাইর হয়ে আসছি, তখন মহানামব্রতজি মেলাম সিংকে ডেকে বলেন, "মেলাম সিং দা, মেলাম সিং দা।" তিনি এসে বলেন, "মহানামব্রতজি, আমার পাটের 2 দিন 102 টাকা প্রণামী পায়। ঢাকা হাটখোলা রোডে জগবন্ধু মঠে অর্থের অভাবে সন্ন্যাসীরা দাউদ হয়ে আছেন, আপনি দয়া করে 102 টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিন।" আজ বুঝতে পারি মানুষ কতটুকু নির্লোভ হলে মানুষের দেবত্বের প্রতিভাত ঘটে। 40,000 টাকা, পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসরই যাকে তুচ্ছ করেছিলেন, তিনি জগৎ বরেণ্য হয়ে 1402 বাংলায় 92 বৎসর বয়সে দেহত্যাগ করেছিলেন। তাই মানুষের শ্রেষ্ঠত্ব দেবত্ব লাভে, আর ভগবানের শ্রেষ্ঠত্ব মানব দেহ ধারণে। তাই মানুষ উঠেন সাধনায়, ভগবান নামেন করুণায়, মহামিলন ঘটে কোথায়? ভরবারের খেয়ার ঘাটে। তাই মনে রাখবেন, শেষের দিনে সম্বল অর্জন করতে হবে দুর্লভ মানব জীবনে। হেলায় হারিয়ে দিলে পাষাণে মাথা ভাঙলে আর হবে না। জয় রাধে।
জয় রাধে।
তাই আমরা যেন মনটা ভগবানকে দিতে পারি। এজন্য গীতায় ভগবান নবম অধ্যায়ের 30 নম্বর শ্লোকে বলেছিলেন, "অপি চেৎ সুদুরাচারো ভজতে মামনন্যভাক্ সাধুরেব স মন্তব্যঃ সম্যক ব্যবসিতো হি সঃ। হে অর্জুন, অতি মূঢ় দুরাচার পাপী ব্যক্তিও যদি আমার উপদেশ মতো চলে, তথাপি তাহাকে তুমি সাধু বলিয়াই জানিবে, কারণ তার সংকল্প বড় উত্তম। পরবর্তী 31 নং শ্লোকে বলছেন, ক্ষিপ্রং ভবতি ধর্মাত্মা যঃ শান্তি নিগচ্ছতি, তং চ প্রতিজানীহি ন মে ভক্তঃ প্রণশ্যতি। হে অর্জুন, তাই তুমি নিশ্চিত করিয়া সমগ্র জগৎবাসীকে জানাইয়া দাও, আমার ভক্তের কখনো বিনাশ হইতে পারে না। তাই লোকে সাধু বলুক, সেই সার্টিফিকেটের প্রয়োজন নাই। গোবিন্দ যেন জানেন আমি তার দাস হতে পেরেছি। 37 বছর ভাগবত পাঠ করে ভারত বাংলা 460 আনা 22,000 গ্রাম ঘুরে দেখেছি। ধুতি পাঞ্জাবি তিলক করে সাধু সাজতে ঘড়ির কাঁটায় মোটের উপর 15 মিনিট লাগে, 16 মিনিটের কোনো প্রয়োজন হয় না। চরিত্র ঠিক করে সাধু হইতে হইলে 50 বছরে হওয়া যায় কিনা সন্দেহ। জয় রাধে। তাই মনে রাখবেন, সব সময় সত্যমেব জয়তে, সত্যের জয় অনিবার্য হয়। আমরা যেন সত্যকে গ্রহণ করতে পারি, তাহলে শেষের দিন আমাদের আর দুর্দিন হবে না। জয় রাধে। তাই যে প্রসঙ্গে কথাটি বলছিলাম, সেই বরিশালের মনীষী জগদীশচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন ডক্টর মহানামব্রতের শিক্ষাগুরু, যার কাছ থেকে তিনি ভাগবত শুনতে শুনতে বিশ্ববরেণ্য দার্শনিক বৈষ্ণব জগতের আচার্যপাদ হয়েছিলেন। জগদীশচন্দ্র মুখোপাধ্যায় 1297 বাংলায় তার জীবনী সংগ্রহ গ্রন্থে ছোট্ট একটি দৃষ্টান্ত লিখে রেখেছেন, আমি নিবেদন করছি। ত্রেতা যুগের অবতার পতিত পাবন রামচন্দ্র একদিন হরিণ শিকারে গিয়েছিলেন। নির্জন বনে একটি হরিণীর সাক্ষাৎ পেয়ে তড়িৎ পদে তীর ধনুক তাক করে দৌড়াচ্ছেন, কতক্ষণে হরিণটাকে বধ করবেন। আরো গভীর বনে যখন উপস্থিত হলেন, হঠাৎ রামচন্দ্রের দৃষ্টিগোচর থেকে হরিণটা অদৃশ্য হয়ে গেল। রামচন্দ্র আর দেখতেই পেলেন না। বিষাদ মনোরথে যখন একই রাস্তায় ফিরে আসছিলেন, রাস্তার মধ্যে দেখলেন একটা ব্যাঙ রক্তাক্ত অবস্থায় ছটফট করছে। হরে কৃষ্ণ। পতিত পাবন প্রভু রামচন্দ্র বলছেন, ইস, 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 তোমার ডানা রক্ত ঝরেছে, তুমি তো আর বাঁচবেই না। হে ব্যাঙ, তোমার এই অবস্থা কে করলো? ব্যাঙ ক্ষীণ কণ্ঠে বলছে, প্রভু, তুমিই তো করেছো। রামচন্দ্র চমকে উঠে বলেছেন, আমি করেছি কখন? ব্যাঙ বলছে, প্রভু গো, তুমি যখন হরিণীকে বধ করার জন্য তীর ধনুক তাক করে দৌড়াচ্ছিলে, তখনই তোমার পদাঘাতে পিষ্ট হয়ে আমি রক্তাক্ত হয়ে গেছি। রামচন্দ্র বলছে, দেখো, আমার মন ছিল হরিণ দিকে, মোটেও পায়ের দিকে ছিল না। আমার পদাঘাতে যখন তুমি পিষ্ট হলে, তুমি অন্তত একটা চিৎকার করতে পারলে না? যদি তোমার এই করুণ অবস্থা দেখতাম আর সেবা শুশ্রূষা করতাম, এতক্ষণে তুমি ভালো হয়ে যেতে।
এতক্ষণে তোমার এত রক্তস্খলন হয়েছে, আমি চেষ্টা করলেও তুমি বাঁচবে না। তুমি চিৎকারটা করলে না কেন? হরে কৃষ্ণ। ব্যাঙ কি বলেছিল জানেন? প্রভু গো, আমি কেন চিৎকার করিনি তুমি বুঝলে না? আমি মনে মনে ভাবলাম, 84 লক্ষ যোনি ভ্রমণ করেও তোমার রাঙা চরণের স্পর্শ পাওয়া যায় কিনা সন্দেহ। আর সেই পতিত পাবন প্রভু রামচন্দ্রের পদাঘাতে যদি আমার প্রাণটা যায়, অন্তত ব্যাঙ জনম থেকে আমি উদ্ধার পেয়ে যাব। হয়তো আমি চিৎকারটুকু করলাম না, আমাকে না মারলে, না বাঁচালে, অর্ধমৃত করে রাখলে প্রভু গো, আমার কি গতি হবে? রামচন্দ্র অশ্রুসিক্ত বদনে ব্যাঙের পৃষ্ঠদেশ হাত বুলিয়ে বলছেন, তোমার সামান্য একটি প্রাণী তুমি, তোমার কথা শুনে আমি ঋণী হয়ে গেলাম। আমি বর দিচ্ছি, ব্যাঙ জন্মেতে উদ্ধার পেয়ে আর তোমাকে 84-তে পড়তে হবে না, সরাসরি তোমার দুর্লভ মানব জন্ম হবে, তুমি আমাকে ভজন করে তোমার জীবন সার্থক করবে। একটা ব্যাঙের তো আর্তি থাকে গোবিন্দ লাভে, মানবকুলে জন্ম নিলাম, সময় নাই ঠাকুর ঘরে যাওয়ার। আর মামার বাড়ির আবদার করি, ঠাকুর ধন দাও, জন দাও, সুখ দাও, শান্তি দাও। ভগবানকে দিলামটা কি? ভেবে দেখুন তো, কয়দিন গোবিন্দের জন্য কেঁদেছেন? হিসাবের খাতা খুললে দেখবেন একদিনও না। ধনের জন্য কাঁদি, সুখের জন্য কাঁদি, পুত্রের জন্য কাঁদি, স্বার্থের জন্য কাঁদি, রুমালও ভিজে, বালিশও ভিজে, কাপড়ের অঞ্চল পর্যন্ত ভিজে। কৃষ্ণ চিন্তা করে কেঁদে দেখবেন চোখে জলও আসে না। সেই কথাটি শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায় 26 নম্বর শ্লোকে ভগবান বলছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত্যা প্রযচ্ছতি, তদহং ভক্তঃ পরিতোষ্যামি প্রযত্নবানঃ। কোন ভক্ত যদি শ্রদ্ধায় আমাকে একটা তুলসী পত্র, একটি পুষ্প, একটি ফল, একটু জল নিবেদন করে, ভক্তি শ্রদ্ধার দান সাদরে গ্রহণ করিয়া আমি তাকে ভবার্ণব থেকে পরিত্রাণ করি।
গৌর হরি বল, গৌর হরি বল।
নবম অধ্যায়, 26 নম্বর শ্লোক, শ্রীমদ্ ভগবদ গীতা। আপনারা নারদের নাম নিশ্চয়ই শুনেছেন। আমি যদি খাটিয়ে খুটিয়ে সুন্দর করে বলি, নারদের জন্ম হয়েছে ধরাধামে সাতবার। প্রথম জন্ম হয়েছে ব্রহ্মার কণ্ঠ হইতে, নাদ অর্থ কণ্ঠ, রদ অর্থ বৃষ্টি। নারদের জন্মের পর দেবগণ স্বর্গ হইতে পুষ্প বৃষ্টি করায় তার নাম রাখা হয়েছিল নারদ। নারদের সপ্তম জন্ম হয়েছিল মিথিলার রাজা কান্যকুব্জের অধিপতি দ্রুমিল মহারাজের পত্নী দাসী কলাবতীর গর্ভে। ভারতের বিহার রাজ্যে গোমতী নদীর তটে নৈমিষারণ্য নামক কাননে অগ্নিমাণ্ডব্য নামক মহামুনির আশ্রমে দাসীপুত্র রূপে। এই তত্ত্বটি লিখেছিলেন আমাদের হবিগঞ্জ জেলার লাখাই থানার বামই গ্রামের বিখ্যাত ব্রাহ্মণ জমিদার, যার সংসার জীবনে নাম ছিল তারাকিশোর চৌধুরী, MA LLB।
যিনি 1905 ইংরেজিতে 1421 আগে প্রতিষ্ঠিত কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ এলএলবি পাস করে 1905 ইংরেজিতে সিলেট জজ কোর্টের প্রথম স্বনামধন্য উকিল হয়েছিলেন। আমাদের সিলেট যখন আসাম প্রদেশের অন্তর্ভুক্ত ছিল, তখন 1905 ইংরেজিতে সিলেটে জজ কোর্ট প্রতিষ্ঠা হয়। তিনি 1905 ইংরেজি সিলেট জজ কোর্টের স্বনামধন্য উকিল ছিলেন। পরবর্তীকালে তিনি অধিক টাকা রোজগারের আশায় ক্যালকাটা হাইকোর্টে উকালতি পেশায় যুক্ত হন। মাত্র 2.5 বছর ক্যালকাটা হাইকোর্টে উকালতি করে উকালতি পেশাও ত্যাগ করলেন। কারণ দেখলেন সত্য মিথ্যা খাটিয়ে খুঁটিয়ে সাজিয়ে গুজিয়ে মক্কেলকে না শিখালে মামলায় জয় পাওয়া যায় না। তাই মিথ্যা কথা ত্যাগ করার জন্য উকালতিও ত্যাগ করলেন। তখন তার মনে হলো সদ্গুরু আশ্রিত হবেন। তিনি ঘুরতে ঘুরতে গুরুর সন্ধানে হিমালয়ে গিয়ে বাবা লোকনাথের দর্শন পেলেন। বাবা লোকনাথ তখন 50 বছর ধরে হিমালয়ে বায়ু আহার করে ধ্যানরত ছিলেন। আপনারা নিশ্চয়ই লোকনাথ ব্রহ্মচারী নাম শুনেছেন, যিনি 1137 বাংলা 18ই ভাদ্র অষ্টমী তিথি রোহিণী নক্ষত্রে পশ্চিমবঙ্গ 24 পরগনা জেলা বারাসাত মহকুমা 84 চাকলা মৌজা কচুয়া গ্রামে রামকানাই ঘোষাল কমলা দেবী সন্তান রূপে জন্মগ্রহণ করেন। যিনি 160 বৎসর বয়সে 1297 বাংলা 19শে জ্যৈষ্ঠ রবিবার সকাল 11টা 45 মিনিটের সময়ে ঢাকার নারায়ণগঞ্জে সোনারগাঁ ইউনিয়নের বারদী নামক স্থানে মহাপ্রয়াণ লাভ করেন। সেই লোকনাথকে দর্শন করে প্রণাম করে বললেন, কৃপা করে আমাকে দীক্ষাও দেবেন, আর বছরে অন্তত একদিন আমার বাড়িতে আপনার চরণ রাখবেন। গুরুজনের মুখে শুনেছি, শিষ্যের বাড়ি যদি বছরে একবার গুরুদেবের চরণ ধুলি না পড়ে, শিষ্যের বাড়ি শ্মশান সমতুল্য হয়ে যায়। বাবা লোকনাথ করজোড়ে বললেন, বাবারে, দীক্ষাও দেব না, গুরুও হব না, কখন কোথায় থাকে আমি নিজেও তো জানি না। তাই বলেন, আপনার কাছে তো দীক্ষা নেওয়ার লাভ নাই। ঘুরতে ঘুরতে ভারতের অমৃতসর রাজ্যের উনাসামারি নামক গ্রামে 108 শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবাজির কাছে তিনি গুরু কৃপা লাভ করলেন। রামদাস কাঠিয়া বাবাজি জীবিত ছিলেন 144 বছর। 12 বার কুম্ভ মেলায় 10 লক্ষ সন্ন্যাসী সভায় সভাপতির আসনে বসেছিলেন। তারই সুযোগ্য শিষ্য ছিলেন হরিবল আমাদের এই তারাকিশোর চৌধুরী, যার সাধন জীবনে নাম হয় সন্তদাস কাঠিয়া বাবাজি। তিনি 1334 বাংলায় সিলেটের দাঁড়িয়াপাড়ায় নরেশ দাস নামের ব্যক্তির কেরাসিনের গুদাম 1600 টাকায় কিনে সেখানে বর্তমান নিম্বার্ক আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন 1334 বাংলায়। তার দীক্ষা শিষ্য ছিলেন ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি। তিনি নারদের সাত জন্মের বিবরণী পাঁচ খণ্ডে গ্রন্থ লিখেছেন। বইটির নাম শ্রী শ্রী দেবর্ষি নারদ উপদেশাবলী। ওই গ্রন্থের তৃতীয় খণ্ড থেকে আমার এই মুহূর্তের কথা নিবেদন করছি। হরিবল। সেই নারদ গোবিন্দকে জিজ্ঞাসা করলেন, প্রভু, তুমি গীতায় বলেছ, আমি অনর্গল বলতে পারি, 6 মাস মঞ্চে সরস্বতী বসা, কোনো অসুবিধা নাই। ঘড়ি কাঁটা কয় না, 9টা বাজলে কি 10টা পর্যন্ত আলোচনা করে বিশ্রাম দেব, তারপর যাবো অধিবাস করতে। আপনারা ধৈর্য ধরে, কলা গাছে জন্ম, ঘটে জন্ম, মৃদঙ্গে ঢোল 16 আনাই বলবো। কোনো কথা আমার মনে করে বলতে হয় না। সরস্বতী কথা দিয়েছে, কণ্ঠে থাকবে, যতক্ষণ যা বলবো তিনি জিহ্বায় উচ্চারণ করবেন। তাই দেখুন, আমি মনে করে কোনো কথা বলি না, শুধু আপনারা অন্তরে গেঁথে নিয়ে যাবে, কৃষ্ণ কথা মধুর কথা বাজে মানে বাজে না। গীতা, রাসমোহন চক্রবর্তী বলতেন, গীতা বুঝলে গীতা, না হলে বড় তিতা। আর আমি সিলেটি ভাষায় বলি, যে জানে না গীতা, সে জানেই বা কিতা। সে কিচ্ছু জানে না, তার মানব জীবনটা 16 আনাই কিন্তু বৃথা। আর গীতা গ্রন্থ নয়, বারবার বলবো, man making, life giving and character building, adjust to three point successful life, complete answer of the code of life Gita. অর্থাৎ মনুষ্যত্ব অর্জন, চরিত্র গঠন, জীবনের পরিপূর্ণতায়নের পূর্ণাঙ্গ জীবন সংবিধান গীতা। তাই গীতা গ্রন্থ নয়, complete answer of the code of life, মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন সংবিধান। সেই গীতা প্রসঙ্গে শেষে আসবো অধিবাস করতে। আপনারা ধৈর্য ধরুন, 10টা পর্যন্ত সময় নিয়েছি, ততক্ষণ বলেই বিদায় নেব। কৃষ্ণ কথা, অমৃত কথা, যে কথা শুনলে ভবের বন্ধন কেটে যায়। গীতায় ভগবান কি বলেছিলেন? দৈবীরেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া, মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। ত্রিগুণময়ী মায়ার জালে জীব আবদ্ধ। এই মায়ার জাল যদি ছিন্ন করতে না পারে, ভগবান বলছেন, আমার সাথে জীবের সম্বন্ধই হয় না। আর আমার করুণার পাত্র না হলে মায়ার জাল ছিন্ন করা সম্ভব নয়। তাই মনে রাখবেন, পতিতা মুখে বাড়ি, বাড়ি আমার, গাড়ি আমার, স্ত্রী আমার, পুত্র আমার, ধন আমার, অর্থ আমার, দিনান্তে একবার ভেবে দেখেছি কি আমি কার? নরোত্তম দাস কি বলছেন? রাজশাহী জেলার গোদাগাড়ী থানার ঘোড়ের হাট পরগনার খেতুলি গ্রামের বিশিষ্ট জমিদার, যার নাম ছিল কৃষ্ণানন্দ দত্ত, স্ত্রীর নাম ছিল নারায়ণী দেবী। তাদের সুযোগ্য সন্তান ছিলেন প্রেমভক্তি মহারাজ শ্রী নরোত্তম দাস, যিনি 1455 শতাব্দে মাঘী পূর্ণিমা তিথিতে রাজশাহী জেলার গোদাগাড়ী থানার ঘোড়ের হাট পরগনার খেতুলি গ্রামে জন্ম নিয়েছিলেন। আমার সৌভাগ্য হয়েছিল 2006 ইংরেজি সিলেট বিয়ানীবাজার দেবগ্রামে শ্যামানন্দ মঞ্চ নরোত্তমের 500 বছরের পুরানো মন্দির ভেঙে যখন পুনঃপ্রতিষ্ঠা করেন, রাজশাহী জেলার প্রতিটি উপজেলার হিন্দু নেতৃবৃন্দের সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে মন্দির প্রতিষ্ঠায় আমি অভাজন জীবাধম 2 দিন ভাগবত পাঠে নিমন্ত্রিত হয়েছিলাম। আমি স্বচক্ষে দেখে এসেছি, এখনো নরোত্তমের শ্রীপাঠে 144 একর জায়গা সংরক্ষিত আছে। 500 বছর পূর্বে কৃষ্ণানন্দ দত্তের জমিদারের আয় ছিল 36 লক্ষ টাকা। সেই নরোত্তম দাস ঠাকুর তিনি কি বলছেন? তিনি 4.75 কিলোমিটার পদ্মা নদী 3.5 মাইল পার সাঁতার দিয়ে পাড়ি দিয়ে লোকনাথ গোস্বামীর চরণাশ্রিত হয়েছেন। তিনি কি বলছেন? ধন মান বিদ্যা যার আছে সফল, ভক্তি বিহনে তার সফল বিফল। ধন মান বিদ্যা যশ প্রতিষ্ঠা সব আপনার আছে, আপনার যদি কৃষ্ণ ভক্তি না থাকে, আপনার মতো দরিদ্র জগতে আর হয় না। কোটি টাকা জমকে গুড় দিয়ে ভব নদী পাড়ি দিতে পারবেন? এজন্য রামায়ণে লঙ্কাকাণ্ডে 315 পৃষ্ঠায়, রামায়ণ লঙ্কাকাণ্ড 315 পৃষ্ঠায় রাম নামের মাহাত্ম্য বর্ণনায় বাল্মীকি মুনি লিখেছিলেন, সমন দমন রাবণ রাজা, রাবণ দমন রাম, সমন ভবন না হয় গমন, যে লয় রামের নাম। রাম নাম লইতে ভাই না করিও হেলা, ভব সিন্ধু তরিবারে রাম নাম বেলা। রাম নাম লইয়া যদি কেউ যুদ্ধক্ষেত্রে যায়, ধনুর্বাণ লইয়া রাম পশ্চাতে দৌড়ায়। শ্রীরামের মহিমা গুণ কি বলি তুলনা, বানর বন্ধন করি জলে ভাসে শিলা। পার করো রামচন্দ্র, পার করো মোরে, কড়িহীন হয়ে আছি ভব নদীর তটে। আমারে দেখিয়া রাম বিমুখ হইলে, ভব নদী নৌকা লইয়া মধ্য নদে গেলে। নাইয়ার সগ আমি জানি বালে বালে, কড়ি না থাকিলে পার করে সন্ধ্যাকালে। প্রলয়কাল পর্যন্ত রাম বসে ভব নদীর তটে, যে কেমনে পার করো না আমাকে, আমি দেখিব তাহাকে। হরি বল। তাই মনে রাখবেন, আপনার কৃষ্ণ ভক্তির সম্বল যদি না থাকে, শেষের দিন কোটি টাকা যমকে গুড় দিয়ে ভব নদী পাড়ি দিতে পারবেন না। তাই নামই সম্বল, নামই অবলম্বন, নামই বান্ধব, নামই স্বজন। তাই সব সময় নাম নেবেন, খাইতে, বইতে, গাইতে, শুইতে, তাহলে আর শেষের দিন সমনের ভয় থাকবে না। কারণ যৌবন বয়সে দেখবেন, স্ত্রী পুত্র কন্যা আপন কি করে, বাজার থেকে আসলে পায়ের শব্দ শুনলে স্ত্রী বলুন, পুত্র বলুন, কন্যা বলুন, আগে দরজাটা খুলে দেয়, কত কিছু হাতে নিয়ে এসেছেন, ঠিক কি না? বৃদ্ধ বয়সে যখন ছটফট করবেন, তিনবার ছেলেকে, পাঁচবার স্ত্রীকে, সাতবার পুত্রকে ডাকবেন, ফিরেও তাকায় না, বলে ওই বুড়াটা মরলে সংসারের ঝামেলাটা টুটে। তখন বোঝা যায় আপন কে পর কে। তখন যখন কেঁদে কেঁদে ভগবানকে ডেকে বলবেন, "ঠাকুর, আমাকে উদ্ধার করো", ভগবান আড়াল থেকে হাসতে হাসতে বলেন, "যখন তোমার রূপ ছিল, যৌবন ছিল, শক্তি ছিল, সামর্থ্য ছিল, আমি তোমার কেউ ছিলাম না? আর এখন বৃদ্ধ বয়সে স্ত্রী পুত্রের যাতনায় পড়ে আমাকে ডাকছো। সময় থাকতে যদি আমার সাথে সম্বন্ধ করতে, আজকে তোমার এই দুর্দিন হতো।"
সেজন্য মহাভারতে শান্তি পর্বে 175 অধ্যায় 19 নম্বর শ্লোকে, মহাভারত শান্তি পর্ব 175 অধ্যায় 19 নম্বর শ্লোকে ব্যাসদেব লিখে রেখেছেন, যুবৈব ধর্মশীল সতো নিত্যং খলু জীবিতং, কো হি জানাতি কস্যাদ্য মৃত্যুকালো ভবিষ্যতি। হে মানবগণ, তোমরা যুবক বয়সে, বালক বয়সে ধর্মশীল হইও। মৃত্যু বালককেও ত্যাগ করে না, মাতৃগর্ভ থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে সেও মারা যায়। আর তুমি যে বৃদ্ধ হলে ধর্ম করবে, এতদিন বাঁচলে কেউ তোমার নিরাপত্তার সার্টিফিকেট দিতে পারে না। তাই বলছেন, এক মিনিটে নাই ভরসা, বন্ধ হবে রং তামশা। তবু বলে সব আমার বাড়ি গাড়ি স্ত্রী পুত্র ধন অর্থ, একবারও ভেবে দেখি না আমি কার। তাই নরোত্তম দাস ঠাকুর বলছেন, সেই সম্বন্ধ নাহি যার, বৃথা জন্ম গেল তার, সেই পশু বড় নিতাই না বলিল মুখে, মজিল সংসার সুখে, কি করিবে বিদ্যা হইয়া নিতাই পদ পাশুরিয়া, অসত্যরে সত্য করি মানি। নরোত্তম বড় দুঃখী, নিতাই মোরে কর সুখী, ও নিতাই রাখো রাঙা চরণে কৃপাশ্রী। তাই ভালোবাসবেন ভগবানকে, লোকের সাধু বন্ধু তার দরকার নাই। গোবিন্দ যেন জানেন আমি তার দাস হতে পেরেছি। এজন্য গীতায় নবম অধ্যায়ে 26 নং শ্লোকে যে কথাটি বলছিলাম, নারদ বলছেন, প্রভু, তুমি গীতার নবম অধ্যায় 26 নং শ্লোকে বলেছ, কোন ভক্ত যদি শ্রদ্ধায়, আপনারা ধৈর্য ধরবেন, হরে কৃষ্ণ, আমি আপনাদের সুদীর্ঘ সময় 9টা বাজে আর 1 ঘন্টা থাকবো, 10টার 10 মিনিট আগে বিদায় নিয়ে চলে যাব। এর আগে আমি অধিবাস তত্ত্ব, গৌরের আগমন, ঘটের জন্ম, কলা গাছের জন্ম, আবিরের জন্ম, মৃদঙ্গের জন্ম, যা যা লাগে সব আমি আলোচনা করে যাব। আমি কোনো কথা মনে করে বলি না, কণ্ঠে সরস্বতী বসে আছেন, আমার চিন্তাও নাই। সুতরাং আপনারা কৃষ্ণ চিন্তায় মনকে ভাবিত রাখবেন। দেখবেন রসগোল্লা কি দিয়ে বানানো হয় সবাই জানে, কিন্তু মুখে দিলে কেমন লাগে সেটা জিহ্বা বুঝে, ভাষা দিয়ে বোঝানো যায়? ভগবান করুণা সিন্ধু, আমরা মিছিল করে বলি, যদি তার করুণার পাত্র হতে পারি তাহলে জানবো তিনি ইহকালের প্রেমদাতা, তিনি পরকালের বন্ধু। তাই মন দিয়ে কৃষ্ণ কথা শুনবেন, মনে রাখবেন কালকে এই মাহেন্দ্রক্ষণ চূড়ামণিগুলো আর পাবেন না। গীতায় ভগবান অর্জুনকে কি বলেছিলেন? বহূনাং জন্মনামন্তে জ্ঞানবানং মাং প্রপদ্যতে, বাসুদেব সর্বমিতি স মহাত্মা সুদুর্লভঃ। বহু বহু জন্মের সুকৃতির গুণে যদি কোনো ভাগ্যবান জীবের মধ্যে কৃষ্ণ প্রেমের স্ফুরণ ঘটে, তাহারই আত্ম উপলব্ধি হয় সর্বভূতে ভগবান বাসুদেব বিরাজিত। জয় রাধে। মন দিয়ে কৃষ্ণ কথা শুনবেন। জয় রাধে। মনে রাখবেন ভগবানের কথা অমৃত কথা, যে কথা শ্রবণ করলে ভবের ক্ষুধা দূর হয়ে যায়। জয় রাধে।
জয় রাধে, জয় রাধে।
তাই আপনারা ভাগ্যবান ভূরিদা জনা। তাই সুধী ভক্তমণ্ডলী, যে কথাটি বলছিলাম উপলব্ধি করবেন।
নারদ গোবিন্দকে বললেন, প্রভু গো, তুমি যে গীতার নবম অধ্যায়ের 26 নং শ্লোকে বলেছ, কোন ভক্ত তোমাকে শ্রদ্ধা একটি তুলসীপত্র, একটি পুষ্প, একটি ফুল, একটু জল নিবেদন করে, তুমি ভক্তের শ্রদ্ধার দান সাদরে গ্রহণ করিয়া তাকে ভবার্ণব থেকে পরিত্রাণ করিয়া থাকো। গোবিন্দ তিনবার বললেন, তথাস্তু নারদ, তথাস্তু, তথাস্তু। নারদ বলছেন, প্রভু, এমন একটি ভক্ত এমন এক স্থানে বসে তপস্যা করছে, সেখানে তুলসী পত্রই নাই, তোমাকে নিবেদনই করতে পারলো না, তাই বলে কি তুমি তাকে কৃপা করবে না? গোবিন্দ হাসতে হাসতে বললেন, নারদ, প্রথমেই তোমার মুখে নাই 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 শুনলাম, ঠিক আছে, তুলসী পত্র যদি নিবেদন করতে না পারে, একটা চন্দনযুক্ত পুষ্প আমার শ্রীচরণে অর্পণ করুক, তাহলেই তো হয়ে যায়। হরি বল। না গো, নারদ বলছেন, প্রভু, সেখানে পুষ্প তো নাই, সে নিবেদনই করতে পারলো না। গোবিন্দ বলছেন, বারবার তোমার মুখে নাই নাই শুনলাম, তুলসী পাতাও দিতে পারবে না, পুষ্প দিতে পারবে না, আমি এটাও বাদ দিলাম। সে ভক্তিগত চিত্তে একটা ফল আমার নামে নিবেদন করুক, তাহলেই তো হয়ে যায়। নারদ বলছেন, প্রভু গো, হরি বল, জাগতিক দৃষ্টিতে একটা তুলসী পাতা ফুলের চাইতে একটা ফলের দাম কিন্তু বেশি। হরি বল। জাগতিক দৃষ্টিতে একটি তুলসী পাতা ফলের চাইতে একটা ফলের দাম বেশি, ফুলের চাইতে। সে তার সাধ্য নাই, একটা ফলও জুটাইতে পারলো না তোমাকে নিবেদন করার মতো, তাই বলে কি তুমি কৃপা করবে না? তুমি তো করুণার সিন্ধু, তুমি ইহকালের প্রেমদাতা, তুমি পরকালের বন্ধু। গোবিন্দ হাসতে হাসতে বললেন, না নারদ, বাহ, কত চমৎকার যুক্তিও জানো, তুলসী পত্র দিতে পারবে না, পুষ্প দিতে পারবে না, এবার বলছো সাধ আছে, সাধ্য নেই, একটি ফলও নিবেদন করতে পারবে না, আমি তাও বাদ দিলাম। হরে কৃষ্ণ। ভক্তিগত চিত্তে সে একটু জল না হয় আমার নামে নিবেদন করুক, তাহলেই তো হয়ে যায়। নারদ তো বুদ্ধিমান ভক্ত, দেবদূত তো নারদা বলছেন, ধরো গোবিন্দ, সে নির্জন পাহাড়ে মরুভূমির মধ্যে তপস্যা করছে, সেখানে সে জলই বা পাবে কোথায়? জলও নিবেদন করতে পারলো না, তাই বলে কি তুমি তাকে কৃপা করবে না? গোবিন্দ হাসতে হাসতে বললেন, নারদ, যুক্তিরও সীমা থাকে, বুদ্ধিরও সীমা থাকে, আর যে সীমা লঙ্ঘন করে আমি তাকে মোটেও পছন্দ করি না। ভেবে দেখো নারদ, আমি জীব সৃষ্টি মাত্র জীবের দেহে এমন এক স্থানে জল সিঞ্চন করে রেখে দিয়েছি, সেই জল আমার নামে দিতে গেলে নদীতেও যেতে হয় না, সরোবরেও যেতে হয় না, টিউবওয়েলেও যেতে না, পুষ্কুনিতেও যেতে না। সে কোন জল? ভক্তের নয়নের জল। হরিবল, হরিবল।
হরি বল, হরি বল।
বুকে হাত দিয়ে ভেবে দেখুন তো, কয়দিন গোবিন্দ বলে কেঁদেছেন? বাড়ির জন্য কাঁদি, নারীর জন্য কাঁদি, স্ত্রীর জন্য কাঁদি, পুত্রের জন্য কাঁদি, স্বার্থের জন্য কাঁদি, রুমালও ভিজে, বালিশও ভিজে, কাপড়ের অঞ্চলও ভিজে। কৃষ্ণ চিন্তা করে কোনদিন কেঁদেছেন? হরিবল। তাই হরিভক্তি বিলাস গ্রন্থে একাদশী বিলাসে 110 নম্বর শ্লোকে বলা হয়েছে, জলস্য চুলুকেন বা তুলসী দলমাত্রেণ সময়াত্মা বিক্রিয়ন্তে ভক্তবৎসল ভগবান হরি। এক গণ্ডুর জল, তাতে একটি তুলসী দল ভক্তিভাবে শ্রীহরির পদে অর্পণ করলে ভক্তবৎসল শ্রীহরি ভক্তের কাছে বিক্রি হয়ে যান। জয় জয় নিতাই
গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। তাই জয় রাধে। পার্থসারথি ভগবান শ্রীকৃষ্ণ।